আছে বলতে কি, আপনি যে সূরা জানেন অন্তত এই সূরাই পড়বেন। আল্লাহ আমি তো সূরা ইয়াসিন পড়ার সুযোগ নাই, তাহলে আমি এখন সূরা ইখলাস পড়ি, এটা পড়লাম। প্রত্যেকটি হরফে আল্লাহ যে সূরা পড়বেন পড়বেন, প্রত্যেকটি হরফে আল্লাহ আপনাকে দশটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? সূরা নির্ধারিত নয়, সূরা ইয়াসিন পড়লে আপনি এক হরফে দশ বিশ নেকি এরকম নয়, সূরা মুলুক পড়লে এক হরফে তিরিশ নেকি এরকম নয়। আলিফ পড়লে আলি আলিফ আপনি যেখান থেকে পড়েন দশটা নেকি, বা যেখান থেকে পড়েন দশটা নেকি, মানে যেখান থেকে আপনি একটা হরফ পড়বেন আল্লাহ আপনাকে দশটা করে নেকি দান করবেন। তাহলে কতটুকু বলছিলাম, কোরআনুল কারীম পর্যন্ত। এরপর হচ্ছে নফল রোজা রাখা, বেশি বেশি নফল রোজা রাখবেন। নবীজি বিশটা রাখতেন, আপনি অন্তত দুইটা তিনটা চারটা পাঁচটা রাখবেন। গরিব অসহায় দরিদ্রদেরকে আপনি